এসএসসি ব্যাচ 2026 এবং 2027, আমি ডাকাত স্যার। আজকে হচ্ছে তোমাদের Day 4, আর Day 4-এ আমরা চারটা এমসিকিউ শিখব। অর্থাৎ Day 4 মানে কি, যারা বুঝতে চাও, একদম নতুন দেখতেছো, তাদের জন্য বলা যে আমরা প্রত্যেক দিন চারটা করে এমসিকিউ শিখি, ঠিক আছে? এবং এটা আমরা ইনশাল্লাহ পরীক্ষার আগ পর্যন্ত শিখে যাব। তুমি একটা জিনিস চিন্তা করো যে তুমি যদি দৈনিক চারটা করে এমসিকিউ শিখো, ঠিক আছে, চারটা করে এমসিকিউ শিখো, তুমি যদি হচ্ছে 2 মাস ক্লাস করো, মানে টানা দেখা যাও, তাহলে 60 দিনে কতগুলো এমসিকিউ শিখতেছো? 240টা। আর একটা এমসিকিউর মতো মিনিমাম হচ্ছে চারটা এমসিকিউ থাকে এই টাইপের, বুঝতে পারছো? তো 240 গুণ হচ্ছে এটার মতো চারটা পাবা মিনিমাম, সো হচ্ছে 900টা এমসিকিউ শিখার মতো হয়ে গেল, বুঝতে পারছো? সো এই হচ্ছে কথা। তো আজাইরা ইন্টু বাদ দিয়ে চলো আমরা মানে এমসিকিউ সলভ করা শুরু করে দিই। মধ্যক নিচে মানে মধ্যক নির্ণয়ের সূত্র কোনটি? আচ্ছা, সূত্র কি তোমার এনে কি কোনো কিছু মানে বোঝানোর আছে? এটা তো তোমাকে দিন শেষে মুখস্থই করতে হবে, কারণ মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, L plus N by 2 minus FC into H by FM। এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র, ঠিক আছে? মধ্যক সমান সমান কি? মধ্যক সমান সমান L plus N by 2 minus FC into H by FM। এই সূত্রটা এটা হচ্ছে ফার্ম গেটের পাগলও পারবে যদি সে এসএসসি পাশ করে থাকে। তো তুমি যদি মনে করো যে এটা এই সূত্র এখনো না পারো, তুমি সামনে এসএসসি পরীক্ষা দিবা, সেই ক্ষেত্রে তোমার কন্ডিশন ফার্ম গেটের পাগলের চেয়েও খারাপ। সো এটা এখনই ইনস্ট্যান্ট বসে মুখস্থ করে ফেলবা, কারণ Day 5-এ এই সূত্র দিয়ে আমরা হচ্ছে আরো মানে কি এমসিকিউ সলভ করবো। Day 5-এ যেয়ে যদি এই সূত্র না পারো তাহলে কিছুই বুঝবা না। এইখানে আসো, 2 নাম্বারটা দেখো, নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত? দেখো জিনিসটা ক্রমযোজিত, ক্রমযোজিত কথাটা বলতে গেলে ক্রম, ক শব্দটা আসে কি দিয়া? সি দিয়া, ঠিক আছে, সি ক। আর গণসংখ্যার ইংরেজি কি? এফ, মানে ফ্রিকোয়েন্সি। গণসংখ্যার ইংরেজি কি? ফ্রিকোয়েন্সি। এই কথাগুলো কিন্তু মনে রাখবা, নয়তো পরীক্ষার মধ্যে ভুলে যাবা। এই জিনিসটার ইংরেজি হচ্ছে ফ্রিকোয়েন্সি, এটা থেকে ধরো তুমি এফ আসছে। আর ক্রমযোজিত, এখান থেকে তুমি মনে রাখার জন্য ক্রম, ক্র, এটা ক রফলা ক্র, ক্র মানে থেকে সি আসছে, বুঝতে পারছো? তাহলে হচ্ছে এফ সি, ঠিক আছে, এইটুকু মানে কি এফ সি। তো এফ সি কোন সূত্রের মধ্যে আছে বলো তো? কার সূত্রের মধ্যে এফ সি আছে? একটু আগে শিখছো, এই যে মধ্যক নির্ণয় সূত্রের মধ্যে কি আছে? এফ সি আছে, ঠিক আছে। তাহলে একটা জিনিস মনে রাখবা, নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন? কোনটির জন্য এফসি প্রয়োজন? মধ্যক নির্ণয়ের জন্য, কারণ মধ্যক নির্ণয় করতে গেলে আমার এফসির মান লাগবে, এটা হবে মধ্যক, মানে যাতে তুমি মনে থাকে আর কি, এটা মনে থাকার টেকনিক বললাম, ঠিক আছে।
আচ্ছা, মধ্যক নির্ণয়ে এফসি দ্বারা কি বোঝায়? এফসি দ্বারা কি বোঝায় একটু আগেই তো দেখলা, ক্রমযোজিত গণসংখ্যা। সো এটা এফসি দ্বারা কি বোঝায়? যোজিত গণসংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এই যে আজকের যে Day 4, এটা হচ্ছে বোঝানোর কিছু নাই। Day 1, Day 2, Day 3 প্রত্যেকটাতেই আমি বুঝাই দিছি, বাট আজকেরটাতে বোঝানোর কিছু নাই, আজকেরটাতে মুখস্থর মতো বিষয় বেশি। সো এইখানে এটা একটু বোঝানোর আছে, সো এটা একটু দেখতে পারো। এটা হচ্ছে একটু বোঝানোর আছে যে তোমাকে এটা একটা শ্রেণী দিয়ে দিছে, শ্রেণী ব্যাপ্তি দিয়ে দিছে, আর এখানে হচ্ছে গণসংখ্যা দিয়ে দিছে। এগুলোর মানে কি জানো? যে এটা যে কোনো কিছু হইতে পারে। 31 থেকে 40-এর ভিতরে কারা কারা আছো? 4 জন আছে। এটা হইতে পারে যে ধরো ওজনও বলতে পারে যে 31 থেকে 40-এর ভিতরে কয়জনের ওজন আছে? 4 জনের। 41 থেকে 50-এর ভিতরে কয়জনের ওজন আছে? 18 জনের। অথবা বলতে পারে 31 থেকে 40-এর ভিতরে কয়জনের নাম্বার পরীক্ষায় 31 থেকে 40-এর ভিতরে কয়জন পাইছো? বলতে পারে 4 জন পাইছি। মানে এটাই আর কি, মানে একটা সুন্দরভাবে একটা গুছায়া গুছায়া ডাটা তৈরি করছে, বুঝতে পারছো? সো এটা তোমাকে উদ্দীপকে দিয়ে দিছে, বলছে নিচের কোনটি মধ্যক শ্রেণী কোনটি, ঠিক আছে? মধ্যক শ্রেণী কোনটি চাইছে। তো শ্রেণী কোনগুলা? এইগুলা, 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 এইগুলা। তো এইগুলার মধ্যে কোন শ্রেণীটা হচ্ছে মধ্যক শ্রেণীর? তো মধ্যক শ্রেণী সাধারণত কই থাকে জানো তো? মাঝের দিকে থাকে, ঠিক আছে? সরি, মধ্যক শ্রেণী মাঝের দিকে থাকে, এটা কথাটা আমি স্লিপ অফ টাং বলতেছি যে মধ্যক কই থাকে? মধ্যক সাধারণত মাঝের দিকে থাকে। ধরো 50টা ছেলে পেলে আছে, তাদের যদি একটা কিছু ডাটা করি তাহলে মধ্যক কোন জায়গায় পাইতে পারি? মাঝের দিকে, 25, 26-এ এইসব জায়গা দিয়ে পাইতে পারি, বুঝতে পারছো? এটা বুঝাইছিলাম। তো এইখানে তুমি এই যে আনসারটা, এটা কিন্তু এই সবগুলা কিন্তু হচ্ছে বোর্ড কোশ্চেন। সো এটার যে আনসারটা, এটা তুমি দেখো, গণসংখ্যা মানে কি, তুমি কতজন মানুষের নিয়ে এই কাজটা করছো, ঠিক আছে? এটা হচ্ছে গণসংখ্যা বোঝায়। তো গণসংখ্যা যদি সবগুলো আমরা যোগ করি, 4 প্লাস 18 প্লাস 22 প্লাস 18, হ্যাঁ 18, তো মোট কয়জন হয়েছে বলো তো? মোট হচ্ছে 62 জন। তার মানে এই 62 জনরে তুমি বিভিন্ন শ্রেণীতে হচ্ছে কি করছো, তুমি বিভিন্ন শ্রেণীতে ভাগ করছো, ঠিক আছে? যে 31 থেকে 40-এর ভিতরে কয়জন আছে? 4 জন। 41 থেকে 50-এর ভিতরে কয়জন আছে? 18 জন। 51 থেকে 60-এর ভিতরে কয়জন আছে? 22 জন। 61 থেকে 70-এর ভিতরে কয়জন আছে? 18 জন। এই 62 জনরে তুমি হচ্ছে এইভাবে এইভাবে তাদেরকে সেপারেট করছো, আলাদা করছো, ঠিক আছে? এখন তোমাকে বলছে মধ্যক শ্রেণী কোনটা, এইটা না এইটা নাকি এইটা নাকি এইটা। তো 62-রে তুমি 2 দিয়ে ভাগ করে দাও, 62-রে 2 দিয়ে ভাগ করো, তো 31। তুমি কোন শ্রেণীতে গেলে 31 পাবা? দেখো এই শ্রেণীতে গেলে মানে 31 নাম্বার ব্যক্তিটা, 31 নাম্বার ব্যক্তিটা কোন শ্রেণীর আন্ডারে পড়ছে সেটা খুঁজে বের করবা। তাহলে দেখো তো এখানে তো প্রথম 4 জন আছে, তাহলে 31 নম্বর ব্যক্তি কি এখানে আছে? নাই। তাহলে আরও যদি 18 যোগ করো, যোগ 18, 18, তাহলে কত হয়েছে? 22। তাহলে এতটুকু পর্যন্ত গেলে, 31 থেকে 50 পর্যন্ত গেলে যদি এই ঘর পর্যন্ত যাও তাহলে হচ্ছে মাত্র 22 জন পাইছো, ঠিক আছে? 22 নাম্বার ব্যক্তি পাইছো। তোমাকে খুঁজে বের করতে হবে কয় নাম্বার ব্যক্তি? 31 নাম্বার ব্যক্তি। তাহলে এই জায়গায় যাও তো, আরও এই ঘরে যাও তো, যোগ 22 দাও, যোগ 22 দাও, কত হয়েছে? 44 জন। মানে হচ্ছে, মানে এইখান থেকে এই এই মানে তুমি হচ্ছে এই ঘর থেকে যদি এই ঘরে যাও তাহলে আরো 22 জন যোগ হয়, ঠিক আছে? তাহলে মোট কয়জন ব্যক্তি আছে? 44 জন। তাহলে এর ভিতরেই তো 31 নাম্বার ব্যক্তি আছে নাকি? এতটুকু পর্যন্ত যখন গেছিলা তখন কি কত পর্যন্ত পাইছিলা? সর্বোচ্চ 22 জন ব্যক্তি পর্যন্ত খুঁজে বের করতে পারছিলা। তো এই ঘর পর্যন্ত যখন গেছো তখন হচ্ছে কি 44 জন পাইছো, মানে 22 থেকে যে 44, মানে এই ঘর পর্যন্ত যখন গেছো তো 22 থেকে 44-এর ভিতরেই তো 31 আছে নাকি? 31 নাম্বার ব্যক্তি আছে, বুঝতে পারছো? এই 31 নাম্বার ব্যক্তি যেহেতু এই ঘরের ভিতরে আছে, তাই এই ঘরের যে এটা, এই ঘরটাই হচ্ছে মধ্যক শ্রেণী, এই ঘরটাই হচ্ছে মধ্যকের ঘর, ঠিক আছে? আর এই ঘরের যে শ্রেণী, এই যে মধ্যকের শ্রেণী কোনটা, এই যে এই শ্রেণীটাই হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে 51 থেকে 60 হবে। আর যদি এখন বলি শর্টকাট, এত কিছু না বুঝায় যদি বলো স্যার একদম শর্টকাট দেখে কেমনে বুঝবো, দেখবা গণসংখ্যা যেই ঘরের মধ্যে সর্বোচ্চ আছে, গণসংখ্যা যেই ঘরের মধ্যে সর্বোচ্চ থাকে, যেমন সর্বোচ্চ কত নম্বর ঘরে আছে, মানে সর্বোচ্চ কোন জায়গায় আছে, যে এই জায়গায় 22, এই ঘরের শ্রেণীটাই হচ্ছে মধ্যক শ্রেণী হয় সাধারণত 95% ক্ষেত্রে, বুঝতে পারছো? চোখ বন্ধ করে এটা দিতে পারো 95% ক্ষেত্রে, কিন্তু বাকি 5% 19-20 হইতে পারে। কিন্তু শুরুতে যেভাবে শিখাইছি যে তুমি সবগুলোর যোগ করবা, 62 জনের যোগ করে 2 দিয়ে ভাগ করবা, 62-রে 2 দিয়ে ভাগ করবা, কত হইছে? 31। তো খুঁজে বের করবা 31 কত, চিন্তা করবা যে এইখান থেকে যদি এইখান পর্যন্ত যাই তাহলে হচ্ছে আমি চারজন গেল, আমার 31 পর্যন্ত যাইতে হবে। তাহলে এইখান থেকে যদি এইখানে যাই, মানে একদম আরো যদি এইটুক যাই তাহলে হচ্ছে 22 যোগ 22 যোগ 22 কত হয়েছে? 26। মানে এইখান থেকে এইটুক গেলে কত পর্যন্ত পাইবা, কতটুক পাইবা? 26 পর্যন্ত পাইবা। সরি, এখানে 22 লিখছিলাম, 26 পর্যন্ত পাইবা, ঠিক আছে? তো 26 পর্যন্ত পাইবা, এর ভিতরে তো 31 নাই। তো আরো যদি এইদিকে যাও যোগ 22, তো 48। তা 48 মানে 48-এর ভিতরেই তো তোমার মানে 1 থেকে 48-এর ভিতরেই তো তোমার ইয়ে আছে, ওই 31 নম্বর ব্যক্তিটা আছে। সো তুমি কোন ঘরে যাই হচ্ছে 31 নম্বর ব্যক্তিটা পাইছো, যে এই ঘরে 26 থেকে 44, ঠিক আছে? এই ঘরটাই হবে কি মধ্যক শ্রেণীর ঘর। এইভাবে হচ্ছে করলে মানে বাকি 5%ও যে ওটাও হচ্ছে ভুল হবে না, ঠিক আছে? সো আশা করি সবাই বুঝতে পারছো। আর আরেকটা কথা তোমাদেরকে অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি যে 400+ স্টুডেন্ট হচ্ছে তোমরা ফ্রি ক্লাস করার সুযোগ পাবা। সো তোমরা ফ্রি লাইভ ক্লাস করার সুযোগ পাবা, লাইভ ক্লাসের একটা গ্রুপ আছে। এখন তোমরা আমাকে প্রশ্ন করবা যে স্যার কারা করতে পারবে? প্রথম 400 জন, এবং তোমাদের মধ্যে যারা একটু আর্থিকভাবে অসচ্ছল এবং ধরো যে মধ্যবিত্ত, তোমরা হচ্ছে একটা সুযোগ পাবা। সো এই 400 জন তোমাদের কাজ কি, কিভাবে করবা? তোমরা জাস্ট আমাকে মেসেজ দিবা, দিয়া কিচ্ছুর দরকার নাই, একদম কিছু না, স্যার আমি ফ্রি লাইভ ক্লাস করতে চাই, আর কিচ্ছু না। সবাইকে thank you, ভালো থেকো।